বায়ু প্রবাহ কেন হয়? কিভাবে তৈরি হয় ঘূর্ণিঝড়, হারিকেন? বাসার ছাদে বা বিলের ধারে দাঁড়িয়ে আছেন, হঠাৎ শীতল শান্তির বাতাস বয়ে গেল। এমন সময় কি কখনো মনে প্রশ্ন জেগেছে যে বাতাস আসলে কেন বয়? স্কুল জীবনে বিজ্ঞান বইতে পড়ে আসলেও এই ব্যাপারটা অনেকের কাছেই হয়তো পরিষ্কার না, কিন্তু শুধুমাত্র লজ্জা নামক জিনিসটার কারণে না বুঝেও বুঝার ভান করাটা অস্বাভাবিক কিছু নয়। বায়ুপ্রবাহের ব্যাপারটা বুঝতে হলে প্রথমে একটু জানতে হবে গ্যাস নিয়ে, কারণ বায়ু আসলে কিছু গ্যাসের মিশ্রণ ছাড়া আর কিছুই নয়। গ্যাসকে যখন তাপ দেওয়া হয় তখন এর অণুগুলো ছোটাছুটি করতে থাকে, গ্যাসের আয়তন বেড়ে যায়, ফলে গ্যাসের ঘনত্ব কমে যায়, হালকা হয়। এই সহজ বিষয়টাই বায়ুপ্রবাহ থেকে শুরু করে ঘূর্ণিঝড়, হারিকেন ইত্যাদি সৃষ্টির পিছনে কাজ করে। সূর্যের আলোর তাপে বায়ু উত্তপ্ত অর্থাৎ গরম হয়, সেই বায়ুর ঘনত্ব কমে যায়, হালকা হয়ে যায়, আর সেই উত্তপ্ত বায়ু উপরের দিকে উঠতে থাকে। যখন উত্তপ্ত বায়ু উপরে উঠে যায় তখন নিচে রেখে যায় খালি জায়গা, মানে ভ্যাকিউম। কিন্তু প্রকৃতি ভ্যাকিউমকে মোটেও পছন্দ করে না, তাই সেই খালি জায়গা কিছু দিয়ে ভরাট করা চাই। কি দিয়ে ভরাট করা যায়? বায়ুমণ্ডলের অন্য কোথাও ঠান্ডা ঘন বাতাস দিয়ে। আর সেই খালি জায়গা দখল করতে ঠান্ডা ঘন বাতাসের যে ছুটে আসাটা, সেটাই হলো বায়ু প্রবাহ। এবার আরও একটু গভীরে যাই। প্রশ্ন জাগতে পারে, ব্যাপারটা যদি শুধু গরম আর ঠান্ডা বাতাসেরই হবে, তবে বাতাস তো সবসময় একদিকেই বওয়ার কথা, সূর্য তো সবসময় একদিক থেকেই ওঠে, অথবা পৃথিবীর বায়ু প্রবাহ তো শুধু উত্তর থেকে দক্ষিণ দিকে যাওয়ার কথা, এত দিক থেকে এতভাবে বয় কেন? এর কারণ হলো পৃথিবীর ঘূর্ণন। পৃথিবী নিজ অক্ষে ঘোরার প্রভাবে তৈরি হয় বাতাসের জটিল সব প্যাটার্ন। সূর্যের আলো আর তাপ পৃথিবীর মধ্যভাগে পড়ে বেশি, উত্তর আর দক্ষিণ মেরু সে তুলনায় অনেক ঠান্ডা থাকে, তাই শীতল থেকে উত্তপ্ত স্থানে বায়ুর প্রবাহ হতে থাকে। আর পৃথিবীর ঘূর্ণনের ফলে সৃষ্ট শক্তি সে প্রবাহের দিককে প্রভাবিত করে। পৃথিবীর ঘূর্ণন শক্তি উত্তর গোলার্ধে, মানে পৃথিবীর উপরের অংশে বায়ুপ্রবাহকে পেঁচিয়ে স্পাইরাল আকারে ঘুরিয়ে দেয় ঘড়ির কাঁটার দিকে, আর দক্ষিণ গোলার্ধে তা ঘুরিয়ে দেয় ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এগুলোকেই বলা হয় বায়ুর উত্তর গোলার্ধের প্যাটার্ন আর দক্ষিণ গোলার্ধের প্যাটার্ন। এই কারণেই উত্তর গোলার্ধে ঘূর্ণিঝড়, হারিকেন এসব ঘুরে ঘড়ির কাঁটার দিকে, আর দক্ষিণ গোলার্ধে ঘুরে তার উল্টো দিকে। ঘূর্ণিঝড় কিভাবে সৃষ্টি হয় তা নিশ্চয় এখন আন্দাজ করতে পারছেন। দাঁড়ান, এখানেই শেষ নয়। পৃথিবীর সকল স্থান একরকম নয়, বিভিন্ন রকমের ভূখণ্ডের পার্থক্যগুলো বায়ুপ্রবাহকেও বিভিন্নভাবে বদলে দেয়। এর সহজ একটা উদাহরণ হলো সমুদ্র। দিনের বেলা সমুদ্রের চাইতে উপকূল অঞ্চলের মাটি উত্তপ্ত হয় দ্রুত, তাই বায়ুপ্রবাহ হয় সমুদ্র থেকে ভূমির দিকে। আবার রাতে মাটি বেশ দ্রুত ঠান্ডা হয়ে যায়, কিন্তু সমুদ্র ঠান্ডা হতে সময় লাগে বেশি, তাই বায়ুপ্রবাহ হয় ভূমি থেকে সমুদ্রের দিকে, দিনের উল্টো।
এভাবেই গোলার্ধের পার্থক্য, পৃথিবীর ঘূর্ণনের সময় সূর্য কোন দিকে ঝুঁকে আছে তা, ভূখণ্ডের পার্থক্য সহ কোরিওলিস এফেক্ট, বায়ুর আর্দ্রতা ইত্যাদি বিভিন্ন জিনিসের প্রভাবেই বায়ুর চলাচল এতটা জটিল। এবার ফিরে আসি ঘূর্ণিঝড় হারিকেনের উৎপত্তিতে। আর্দ্র বাতাস মানে হলো যে বাতাস একটু ভিজা, বেশি আর্দ্র বাতাস বেশি ভিজা, কম আর্দ্র বাতাস কম ভিজা। শুনতে উল্টো লাগলেও বেশি আর্দ্র বাতাস কম আর্দ্র বাতাসের চাইতে হালকা হয়। তাই আর্দ্র বাতাস উত্তপ্ত হলে প্রচণ্ড দ্রুত গতিতে উঠতে থাকে উপরের দিকে, আর এই আর্দ্র উত্তপ্ত বাতাস যদি হয় সমুদ্রের উপরে, তখন তার গতি বেড়ে যায় আরও অনেক গুণ, শুষে নেয় আরও আর্দ্রতা, যেটা চক্রাকারে গতিকে আরও বাড়াতে থাকে। আর নিচের দিকে প্রচণ্ড গতিতে সৃষ্টি হতে থাকে খালি জায়গা, যা দখল করতে চারপাশ থেকে ছুটে আসতে থাকে আরও ঠান্ডা বাতাস। আর এভাবেই উত্তপ্ত বায়ুর মতো সামান্য জিনিস থেকে তৈরি হয়ে যায় শক্তিশালী ঘূর্ণিঝড়, হারিকেন ইত্যাদি। আর পৃথিবীর ঘূর্ণন শক্তিতে প্রভাবিত হয়ে এরা তেড়ে যায় একটি নির্দিষ্ট দিকে।